আজ আমরা চলে এসেছি শুভজিৎ ভাইয়ের বাড়িতে, ইলামবাজার ধীবরপাড়া।
এখন কেমন লাগছে?
এখন একটু ঠিক আছে।
ঠিক আছে?
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
কয়েকদিন ধরে শুভজিৎ নামে এই ভাই ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগে লড়াই করছে। বাড়ি ইলামবাজার ধীবরপাড়া। এই খবরটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরালও হয়েছিল। আজ আমরা ইলামবাজার আলাপি সংঘের ক্লাবের সভাপতি, সম্পাদক ও কয়েকজন সদস্য মিলে শুভজিতের বাড়িতে এসেছি, তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের সামর্থ্য অনুযায়ী একটি সামান্য চেক ও কিছু নগদ অর্থ তার পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা খুব ছোট্ট একটা সহায়তা, কিন্তু শুভজিতের লড়াই অনেক বড়। আজ শুভজিতের পাশে দাঁড়ানো মানে মানবতার পাশে দাঁড়ানো।
আমরা এসেছি ইলামবাজার আলাপি সংঘের পক্ষ থেকে। শুভজিৎ এ একটা মারাত্মক রোগে একটা ভুগছে, অনেক টাকার এর ব্যয়বহুল একটা ব্যাপার আছে। তো আমরা ক্লাবের তরফ থেকে কিছুটা একটা সাহায্য করলাম, যতটা আমাদের সমর্থন। তো আমি আরও যে সমস্ত ভাইরা বা যেসব সংস্থা আছে তাদেরকে আমি বলবো যে এর পাশে যেন এসে দাঁড়ায় এবং একে যেন আর্থিকভাবে কিছুটা সাহায্য করা যায়, তার জন্যে আমি বলবো যে সকলকে চিন্তাভাবনা করা, যে যেভাবে পারবেন দেখবেন একটু, এইটুকু বলা।
একটাই কথা বলবো যে ভগবান অনেককে অনেক কিছুই দিয়েছেন, তো আপনারা আর্থিকভাবে যে যতটুকু পারবেন আমাদের শুভজিতের পাশে দাঁড়ান। বিভিন্ন সংস্থা যারা রয়েছেন বিভিন্ন ফিল্ডে কাজ করছেন, তা সত্ত্বেও বলবো শুভজিতের ব্যাপারটা একটা বিবেচনা করবেন। আমাদের পাড়ার ছেলে, ফুটফুটে ছেলে। আলাপি সংঘের পক্ষ থেকে আমরা যতটা পারলাম করলাম, আগামী দিনেও আমরা আলাপি সংঘ থেকে যতটা পারবো তার পাশে দাঁড়াবো।
আমরা এসছি শুধু আলাপি সঙ্গ নয়, মানবিকতার একটা ব্যাপার আছে। এই যে ছেলেটা কম বয়সী ছেলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা চাই এ আবার সমাজে সুস্থ হয়ে আমাদের মাঝে থাকুক, আমাদের মাঝে আমাদের সঙ্গে থাকুক। আমরা এসছি যত সামান্য সাহায্য নিয়ে। আমরা চাবো মানবিকতার খাতিরে প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনসাধারণকে সকলেই পাশে দাঁড়ান।
সকলেই পাশে দাঁড়ান।
অর্থনীতির দিক দিয়ে, মনোবল দিক দিয়ে এসে পাশে আসুন, কথা বলুন, এটুকুই আমরা চাই। আমাদের ছেলে, আমাদের ঘরের ছেলে, গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষ সবাই তোকে, তোকে তোকে সবাই দেখবে।
তোমার জন্য সবাই আশীর্বাদ করছে, দোয়া করছে, আমরাও পাশে।
হ্যাঁ, আবার তোর যে শরীর অসুস্থ হয়েছে সেটা আবার তুই সব ওই ভাই আমাদের কাছে থাকবি, আমাদের সঙ্গে থাকবি, মাঠ যাবি, খেলবি ধরবি, সব করবি, ঠিক আছে? টেনশন করবে না, চিন্তা করবে না, সবাই তোমার সঙ্গে আছে। হ্যাঁ বাবা, ঠিক আছে, খুব ভালো ভালো থাকবে।
তো দেখছেন শুভজিৎ ভাই আগের চেয়ে অনেকটা বেটার, অনেকটা সুস্থ হয়েছে আপনাদেরই দোয়া এবং আশীর্বাদে। ওর পাশে থেকেছি এবং আগামীতেও থাকবো আমরা, আপনারাও থাকুন, সকলে চলো পাল্টাইয়ের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।